আজ আসুক না কেন, বলে ওর একদিন আমার একদিন। দরজা খুলবো, কোনো মতে আমি খুলবো না। এই ছড়া,
কেবে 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 এই সারা দিন মার খাবে রে। আরে আমি বাড়িতে নাই, বাড়িতে কে বাচ্চা কাঁদছে রে? কই রে উজ্জ্বল প্রধানের ভাবি?
কি ব্যাপার, কে দরজাতে ডাকছে?
আমি গো, আমি।
আমি কান করে শুনবো কে আমাকে ডাকছে।
কই রে বহু?
কে রে ছোড়া?
হ্যাঁ দেখিলাম, শুধু সম্মান দেখিলাম প্রধান সাহেব উজ্জ্বল বাবু, শুধু সম্মান দেখিলাম তোমার ভাবির। আমি ওকে আদর করে ডাকছি, কই রে বহু? তা আমাকে বলছি কি রে ছোড়া। আমি
ও আরে এবার বুঝেছি, এবার বুঝেছি, এবার বুঝেছি, এবার বুঝেছি।
এত করে বুঝতে পারি দেখো।
তার মানে এই পাড়ায় যত ছেলে আছে আমাকে জ্বালাতন করে।
হ্যাঁ হ্যাঁ করবি তো, হ্যাঁ গরিবের সবাই ভাবি।
আর জ্বালাতন করুক না কেন, তবুও তো আমার ঠাকুরপো, বলে আমার স্বামীর ভাই, ওরা আমার ঠাকুরপো। আর দরজা খুলবো যদি এই পাড়ার ছেলেরা হয়, তাহলে আমি ওই মেলায় যাব আর মোটা মোটা মিষ্টি কিনবো, তাদেরকে ঘরের ভেতর নিয়ে এসে মিষ্টি জল দিয়ে মান সম্মান করব।
হ্যাঁ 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 বাহ, দেখিলা ঠাকুর বাবুকে মিষ্টি জল দেবে আর স্বামীর মুখে মুছে দেবে।
আর যদি ওই খাটে মরা হয়, দরজা খুলবো, কলারে চেপে ধরবো, টানতে টানতে নিয়ে আসবো, ওকে চিৎ করে ফেলবো, বুকের ওপরে পা দেবো, দশ কেজি কলাই ভাঙবো, তবে আমার নাম হরিদাসী।
হ্যাঁ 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 ও হ্যাঁ বাবা, হ্যাঁ আমারও নাম আলাই ডাক্তারের খাসি। তোকে এমন ট্রিটমেন্ট করবো, তোকে ভ্যাকসিন দিয়ে মেরে দেবো। দেখ
আমি দরজা খুলে দেখি কে এসছে, কোন খাটের মরা মুখ পোড়া।
এই কে ফ্যাক ফ্যাক করছে বে? হ্যাঁ যাবে।
এই মুখ পোড়া, কোথায় গেছিলে? এই কোথায় গেছিলে তুমি?
তুমি কি করছো?
তুমি কোথায় গেছিলে? এই এই চুপ করো। এই কি কি করবে কি? এই কি করবে কি? এই এই কি করবে কি?
কি করবে কি?
আরে মেরেই ফেলে দেবো আজ, মেরেই ফেলে দেবো আজ।
কাকে কাকে মারবে? এই কাকে মারবে? এই কাকে মারবে?
এই তোকে মেরেই ফেলে দেবো আজ।
এই কাকে মারবে? এই চুপ করো, এই চুপ করো, এই চুপ করো, চুপ করো বলছি।
এই মেরে ফেলে,
কি করবে? কি করবে? এই কি করবে? এই কি করবে? কি করবে? কি করবে?
এই মেয়েটা মার খেয়ে যাবে তো।
কাকে মারবে? এই কাকে মারবে?
এই ধরো মেরে দেবো গো।
এই কাকে মারবে? কাকে?
বাবু ওখানে লেগেছে গো।
এই কাকে মারবে?
কই গো প্রধান সাহেব, ধরেন মেরে দেবো। এই প্রধান সাহেব ধরেন মেরে দেবো। এই দাঁড়া, গায়ে বল করে তোকে লাঠি দিয়ে বেরিব।
কাকে?
এই এই তোকে
এই কাকে মারবে? এই কাকে মারবে? এই কাকে মারবে? কাকে মারবে?
এ তো এ তো আজ মরে যাবে রে।
এই কাকে মারবে? এই মুখ পড়ো, এই চলো ছিঁড়ে দেবো চিমসা মুখ।
ধরেন মেরে দেবো। হ্যাঁ
আবার বিয়ে হবে, আবার বিয়ে হবে।
হ্যাঁ
এই তুমি ওদের বলে বল করছো মুখ পোড়া। এই কি করবে কি? এই এই কি করবে? এই কি করবে? কি করবে? কি করবে? কি করবে? এই
আরাম জাদি কেমন দিলাম দেখ।
ছি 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 ছি।
হ্যাঁ আমার ওই রকম রাগ ভাই, আমার ওই রকম রাগ। আমি যখন মায়ের যখন না কাঁদলে ছাড়বো না।
এই তুমি আমাকে মারলে, তুমি আমাকে মারলে, মুখ পোড়া মিনসে তোমার পালায় পড়ে হাড় মাংস চলে গেল।
হ্যাঁ হ্যাঁ হাড় ভাঙে চলে গেল। এক কাজ কর, ঝোপি মাগি,
এই গালাগালি দেবে না,
এই ঝোপির মাগির পাল্লায় পড়ে আমার জান জ্বলে চাইল বাজা হয়ে গেল। হ্যাঁ
তোমার পালা পড়ে হাড় মাংস চলে গেল মুখ পোড়া।
আরাম জাদি বাঁজি
তুমি আমি তুমি আবার আমার কথা বলছো? এই তোমার কথা, তোমার কথা ভাইদের সামনে বলবো, ভাইদের সামনে বলবো, সব ভাইদের সামনে বলবো তোমার গুণের কথা।
বাঁজি মা কার সাথে? সব ভাইদের সামনে। এ ভাই কাকি,
এই আবার গালাগালি দিচ্ছ?
এ ভাই কাকি, সবাই তোর ভাই।
হ্যাঁ সবাই আমার ভাই, সবাই আমার ভাই।
এখানে যে এসে সবাই তোর ভাই। উজ্জ্বল প্রধান তোর ভাই, আলাই ডাক্তার তোর ভাই, এখানে কমিটি সবাই ভাই, যারা দোকানদাররা গান শুনতেছে সবাই ভাই।
হ্যাঁ হ্যাঁ সবাই ভাই। বললাম তো, কবার বলবো?
তারপর ফাঁকে যদি আমার বাপ বসে থাকে সেও তোর ভাই। এ ভাই কাকি,
এই
ভাই কাকির মাথায় লেথে উকুন মেরে দেবো।
তোমার বাবা,
বলে কি হে
এই তোমার বাবা আসবে বা কেন?
কে?
আর যদিও বা আসে, টানে টানে ওটাও ভাই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হবে তো।
বলবো বলবো।
হ্যাঁ বল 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 বল।
আরে হুনো মুখ, বাদল মুখ, ঝুনু মুখ, টিকটিক মুখ, কাঠবিড়া মুখ, ইঁদুর মুখ, অঞ্চল মুখ, হাড়ি মুখ, বাটি মুখ, খুন্তি মুখ, ছিটকা মুখ, ছেনি মুখ, চামচ মুখ, ডাবু মুখ।
বাপরে, শরীর রেমোটে হাত দেবার বাগ নাই তো, একবারে গল গল করে বেরিয়ে গেছি।
এই
দেখলে হবে না, খরচা আছে।
হ্যাঁ হ্যাঁ, খরচা তোর মায়ের বাপ করে।
মায়ের বাপ আমার বাবা করে।
ধোপ
এই বাবা কি দেয়নি? এই তোমাকে কি দেয়নি আমার বাবা?
ধোপি মাগি,
কি দেয়নি? মুখ পরা পালা পরে এতগুলো টাকা পয়সা সোনা দানা সব দিয়ে তাও শান্তি পেলাম না।
বাঁঝের বিটি বাঁঝি। হ্যাঁ, মা বাঁধিস গো, মা বাঁঝি বাপ বাঁধা, তাহলে তাহলে আমার বাচ্চা হয় না।
কে? এই এই আমার মা বাবা যদি বাঞ্জা হলো আমি কি করে হলাম?
তা তুই কোন রকম হয়ে গেছিস? উজ্জ্বল প্রধানকে দরখাস্ত লিখেছিল, দরখাস্ত করি, সেই দরখাস্ত ব্লকে পাঠিয়ে মিনি কেটে হলছিস।
ছি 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 ছি।
এ বাপের সন্তান নয়। ইয়ার পাশে শুয়ে আসতে মনে হয় যে আমি কুয়ু নদীর গাবাই পড়ে আছি।
এই
আলো বাতাস পাই না রে ভাই, মনে হয় যে তারাপুরের ব্রিজের তলায় ঢুকে গেছে।
এই গালাগালি দেবে না। এই কেমন পাশে শুয়ে থাকলে গরম ধরে বলো।
হ্যাঁ
স্বামী গো, তুমি আমার স্বামী, তুমি আমার দেবতা।
হ্যাঁ হ্যাঁ, আমি তোমার স্বামী, তুমি আমার মামি।
এই তোমাকে আমি ভীষণ ভালোবাসি।
ভালোবাসো?
হ্যাঁ।
খালা কই রে, খালা কই, খালা কই রে? দেখিলাও মাথায় কাপড় দা কেমন ভালোবাসে দেখিলাও। এইভাবে আমার খালুকে ভালোবাসবা।
এই এই এই
খালুকে এই শালা, এই শালাই মার খাবে রে।
এই
এই।
এই তোর গালে চড়ি দাঁত ভেঙে দেবো, হেই হেই করবি নি।
এই আমি কেমন ভালোবাসি জানো?
কেমন?
প্রত্যেকটা মেয়ে একরকম ভালোবাসে, আর তোমাকে আমি অনেক রকমের ভালোবাসি।
হ্যাঁ, আর তুমি এমন ভালোবাসবা যেন এই গ্রামের লোক যারা কমিটি ভাইরা আছে, এই আনকা বিবির মেলায় যতদিন বেঁচে থাকছি ততদিন আমি আসছি, হয়তো মাঝে এক আধ বছর গ্যাপ হয়েছিল, তবু আমার ডাক্তারবাবু এবং প্রধান সাহেব উজ্জ্বলবাবু যদি বেঁচে থাকে আর আমি যদি বেঁচে থাকি, যেভাবে আশীর্বাদ করে গেছে প্রধান সাহেব, আশা করা যায় মায়ের দোয়া এখনো কিছুদিন থাকবো।
তাই তোমাকে আমি কত রকম ভালোবাসি প্রত্যেকটা মেয়ের কানে কানে আমি দিয়ে দেবো যে কতটা ভালোবাসি।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি? বলো তো কেমন?
তোমাকে ভালোবাসি এক নম্বর আমার সীমন্তে সিঁদুরের মতো।
এই ভালোবাসা খালুকে বেশি না, ও কোনে খেয়ে নেবে। ভালোবাসার সিস্টেম দেখে নাও, শিখতে সিন্দুর করবি, তার মানে ও ড্যাঙ্গুরে ফুটু করে দিবে।
আর এক জায়গায় রাখি,
কেন অন্য ভালোবাসা নাই? এই লাইটগুলো জ্বলে না, এই লাইটগুলো জ্বলে না,
ওই তো আর এক জায়গাতে রাখি। কোথায় রাখি জানো? আমি কোথায় রাখি জানো?
কোথায় রাখো?
তোমাকে রাখি আমি আমার পরনে শাড়ির মতো।
হ্যাঁ, ওরে গিন্নি, আমি তোমার পরনের শাড়ি, তার জন্য মেলা থেকে চলে এলাম বাড়ি।
তাই আরে আর এক জায়গায় রাখি, আর এক জায়গায় রাখি, আর এক জায়গায় রাখি, আর এক জায়গায় রাখি।
হ্যাঁ, কোনখানে রাখো,
কোথায় রাখি জানো?
কোথায় রাখো বলো?
বলবো লজ্জা লাগছে।
লজ্জা করতে হবে না, লজ্জা করতে হবে না, ন্যাংট হই বলিতে।
কি মা।
কোথায় রাখি জানো?
এ শালা যাতে লজ্জা হবে না গো।
তোমাকে কোথায় রাখি জানো?
কোথায় রাখো?
তোমাকে রাখি আমার পরনে ব্লাউজের মতো,
ফুল হাতা না বগল কাটা?
ওই ফুল হাতায় ধরো।
এক কাজ কর, বগল কাটা লাই ফুল হাতালে হাফ হাতা কর।
হ্যাঁ তাহলে এরকম।
হ্যাঁ, কিন্তু দু তিন মাস খুলিস না। অজ্ঞান পৌষার মাইক তিন মাস খুলিস না।
ই মা, আমি চান করবো না
এই কেমনি চান করবে, চান করা অবস্থায় গায়ে লেগে থাকবো, কেপি বসে থাকবো রে।
স্বামী গো, তোমাকে আর এক জায়গায় রাখি, তোমাকে রাখি আমি আমার পরনে ছায়ার মতো।
এই দেখো আমি গো কোন জায়গায় গো? ওরে গিন্নি, আমি তোমার পরনের ছায়া, তার জন্য তোমার ওপরে এত আমার মায়া।
তাই আর এক জায়গায় রাখি, আর এক জায়গায় রাখি, আর এক জায়গায় রাখি, আর এক জায়গায় রাখি।
কোন জায়গায় রাখো?
এটা সবার সামনে বলা হবে না,
আস্তে করে বলবি যেন সবাই শুনতে না পায়।
এটা তুমি আর আমি জানবো।
কোথায় রাখো?
কোথায় রাখি জানো?
কোথায় রাখো?
কোথায় রাখি জানো? লজ্জা লাগছে,
কে বৈদ্যনাথপুরে যে লোকজন থাকো তো এগুলো সেই নিলিও এই করে আসে মনে হয়েছি। বাড়িতে বউকে বলবো এইভাবে ভালোবাসবি, আমার বউ যেমন ভালোবাসছি এইরকম ভালোবাসা আপনারা প্রত্যেকটা পুরুষ মানুষের চাই। আর যদি না পাই তো আমার কাছে বুঝিয়ে নেবেন।
তোমার কাছে বুঝে নেবে।
হ্যাঁ, ভালোবাসা কাকে বলে দেখিলাও দেখিলাও দেখিলাও।
কোথায় রাখি জানো? তোমাকে রাখি, তোমাকে রাখি ওই ওই আমার পরনে ওই ওই জাঙ্গিয়ার মতো।
কোথায়?
কি ব্যাপার, এতক্ষণ কত আনন্দ করছিল, এই কি হলো? এই কি হলো? কেন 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 এতক্ষণ আনন্দ করছিলে?
আমি সঙ্গে হব না,
কেন হবে না?
আমি ওই জায়গায় যাইতে পারবো না, আমার গা ঘেমে যাবে গিন্নি রে।
কেন পারবে না? তাই আরে বাড়ির দরজায় এলো রে গাড়ি,
হ্যাঁ, আমি মায়ের মেলায় এলাম রে ঘুরতি।
মাথা বেঁধে গেল আমার বাড়ির দরজায় এলো রে গাড়ি, মাথা বেঁধে গেল মা, বাড়ির দরজায় এলো রে গাড়ি।
আমি ঘরের দরজা খুলে দেখি বড় ভাসুর দাঁড়িয়ে গো মা।
আমি ঘরের দরজায় খুলে দেখি
আমি ঘরের দরজা খুলে দেখি বড় ভাসুর দাঁড়িয়ে গো মা। আমি যাব না যাব না বাসুরের সঙ্গে, বাড়ি লজ্জা লাগে গো মা। আমি যাব না যাব না ভাসুরের সঙ্গে, বাড়ি লজ্জা লাগে গো মা। ঘরের দরজা খুলে দেখি ছোট দেওর বসে গো মা। আরে যাব না যাব না দেওরের সঙ্গে, বাড়ি লজ্জা লাগে গো মা। আমি যাব না যাব না দেওরের সঙ্গে, বাড়ি লজ্জা লাগে গো মা। আমি ঘরের দরজা খুলে দেখি বড় নন্দাই বসে গো মা। আমি ঘরের দরজা খুলে দেখি।
আমার দেরি করলে হবে না। আমার এক বন্ধু আছে, নাম তার আলেকজান, আমার নাম আলেকজান। দুই বন্ধু মিলে আর আমাদের বসতে গেলে সোনার ভান্ডার টুটে যাবে, তাই দুই বন্ধু মিলে আমরা বিদেশ কাজ করতে যাব।
হ্যাঁ, কোথায় যাবে? ই মা, তুমি বিদেশ যাবে কাজ করতে?
হ্যাঁ হ্যাঁ তাই তো।
ও স্বামী গো, তোমার কত বুদ্ধি হয়েছে, তুমি কাজ করবে।
হ্যাঁ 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 কাজ করবো। তোমাদের তোমাদের ভয় কে, তোমাদের ভয় কে আছে?
তাই চলো তোমাকে আমি স্টেশনে চাপিয়ে দিয়ে আসবো। তাই
আমাদের বাংলার মুখ্যমন্ত্রী হাজার থেকে এক লাফে, পাঁচশো থেকে এক লাফে এক হাজার।
হ্যাঁ, লক্ষ্মী ভান্ডার দিয়েছে তাই তো। আর প্রত্যেক মাসে এক হাজার টাকা করে আমরা পাবো।
হ্যাঁ হ্যাঁ
আমাদের গরম এখন বেশি, তোমাদের গরম দেখবো না।
বেশি। আরে তোদেরও আছে, আমাদেরও আছে।
কিসে?
হ্যাঁ তাই আমি চলে গেলাম। আমার তো চিন্তা নেই, তোমার তো খাবার অভাব নেই, প্রতি মাসে মাসে হাজার টাকা পাবে, তোমার সংসার চলবে।
তাই
আমি যেটা ইনকাম করব সেটা চলবে।
তাহলে চলো তোমাকে স্টেশনে চাপিয়ে দেবো।
চলো আমার চল যাবো যা।
আরে ঘরের দরজা খুলে দেখি বড় নন্দাই বসে গো মা। আমি যাব না যাব না নন্দাইয়ের সঙ্গে, বাড়ি লজ্জা লাগে গো মা। যাব না যাব না নন্দাইয়ের সঙ্গে, ভারী লজ্জা লাগে গো মা।
এই তো এসেছি এসেছি। কিন্তু হ্যাঁ গো, তো তোমার বন্ধুকে দেখ।
এই যে টিসিন টিসিন।
কই গো?
ও শালা, ও শালা পয়সা নাই, টিকিট কাটতে পারেনি, শালা যেতে আইবি না।
আচ্ছা, তোমার বন্ধুকে দেখতে পাচ্ছি না কেন?
বন্ধু আইবি না, পয়সা নাই, শালা টিকিট কাটতে পারেনি।
তোমার বন্ধুকে দেখার জন্য আমার জান ছটফট করছে। হ্যাঁ, তোমার বন্ধুকে চেহারা আমি শুনেছি
কেন? হ্যাঁ, আমার চেহারা ভালো নয়?
তোমার থেকেও ভালো তোমার বন্ধু চেহারা।
আমার থেকেও হ্যান্ডসাম, আমার থেকেও ফাইন।
হ্যাঁ, ফাইন।
শালা বাবা, আমার আমার চেহারা কেন এত খারাপ করলো?
তাড়াতাড়ি এসো, বক পড়া মনে হারিয়ে গেল।
ওই শালা লেক আইবি না। আরে শালা মনে হয় বাথরুমে ঢুকি বসে আছে স্টেশনে রে।
কই গো?
হ্যাঁ, এই আর ওদের বাড়ি যাইছি মনে হয়। ওলে লেক লেক ওলে লেক।
হ্যালো, বন্ধুর পাশা পাই না কেন? কি ব্যাপার, কোথায় হারিয়ে গেল নাকি? আমি কোথায় গেল আমি তো বুঝতে পারছি না। কোথায় গেল প্রাণের বন্ধু রে? ও বন্ধু দেখা কেন পাই নাই রে আমার বন্ধু বন্ধু রে।
এইদিকে দাঁড়িয়ে আছি রে, ও বন্ধু উঠে শোনে রে আমার বন্ধু বন্ধু রে।
সুজন।
এইদিকে বন্ধুর গলা গো, ও আমি দেখতে কেন পাই নাই রে আমার বন্ধু বন্ধু রে।
ঘুরে ঘুরে দেখো বন্ধু রে, ও বন্ধু রে লালাইনে ধারে রে আমার বন্ধু বন্ধু রে।
অনেকদিন দেখা নাই রে
লে ঠেলা লে ঠেলা ঠেলা লে।
শালা, মনে হচ্ছে আমার ভূত তো ছোটবেলাকার অভ্যেস গেল না বে।
কি হে ভালো তো ভাই?
আপনি তুই কেমন আছিস?
আর ভালো আছি রে। আবে দাদু চোখে কপাল নাই,
আবে কানে দেখ দিবাই না।
এ শালা বুঝি কানে দেখতে পাই না। ভালো ছিলি ভাই? তাই এত লেট কেন বে?
কে বে? আমি কখন আইছি?
হ্যালো হ্যালো,
মেয়ে ছিল আছে সজ্জা।
শালা আমাকে তাড়িয়ে দিচ্ছি কেন?
কে?
কি মাল গো, কি মাল গো,
ও
আবে আমার
কি চেহারা, পাগল হয়ে যাচ্ছি।
কি দারুণ।
আমার লোক, আমার নিজের লোক
হিরো হ্যান্ডসাম,
কে তুই নিজের লোক তাই নাকি?
ওইটু
তোর খালা নাকি? কে বে?
তার থেকে আর আপন
তাই নাকি? ও তোর মা নাকি?
তোর বাবার মা শালা।
কে বে?
ও বে, ওইটা আমার বিছানার লোক।
তাই নাকি? একই জায়গায় শুয়ে থাকিস? তোর বেটি লাই,
বে বিটি লাই, বে বিটি লাই বে, ওইটা আমার বহু, ওইটা আমার বহু।
তোর বেটি চেহারা ভালো বে? তবে কে? আল্লাহর কসম
আল্লাহর কসম।
সত্যি এত হ্যান্ডসাম চেহারা, একদম শাহরুখ খান। হে
শালা শালা আমার বউকে চেপে ধরছি, আবার চুমু খাচ্ছি কেন?
ছুঁড়ে ছুঁড়ে দাও, ছুঁড়ে ছুঁড়ে।
দারুণ মাল রে ভাই।
সত্যি গায়ে হাত দিলে তো এত মানে গা আমার শিরশির করছে।
আরে চেহারা লাই দেব গো, আমি দেব
শাহরুখ খান, সালমান।
দেব।
হ্যালো, কেমন আছো?
নাম্বারটা নাম্বারটা নাম্বারটা
আপনি ভালো আছেন?
আরে বন্ধু,
ফোন নাম্বারটা
মন্ডল ভালো আছো?
এই শোনো, এদিকে এসো।
ফোন করবো তো তোমাকে, তো করবো ফোনটা।
আরে অনেক দিন থেকে মনে আসা তোমার সঙ্গে দেখা হলে আমরা মোলাকাত করব।
হ্যাঁ, ওরে আমার বান্ধবী রে, ওরে আমার
এসো এসো এসো।
ওদিকে মেয়ে মেয়ে ছেলে আছে, ওদিকে ওদিকে মেয়ে ছেলে আছে, কি করছিস শালা? ওদিকে মেয়ে ছেলে আছে, ওদিকে যাই।
লোকের ভালো ভালো কুকুর শিয়াল বলে শালো বলল না রে।
আরে পোড়া মরণ হলো না, আমরা লুকিয়ে দেখা করব।
হ্যাঁ বাবা রে,
বান্ধবী
কি
তুই ঘড়ি পড়েছিস? তোর কটা ঘড়ি?
আমার একটা ঘড়ি,
শালা হারামি, একটা ঘড়ি নিয়ে আমাকে গরম দেখাচ্ছিস?
তোর কটা ঘড়ি?
এখনো কিনিনি।
শালা বলছি তো একটা করে নিতে বস্তান দেখাচ্ছিস কিনে নি টাকা লিয়েছিস পাঁচশো।
হ্যাঁ টাকা পয়সা তো কত নিলি? পাঁচশো টাকা নিয়েছিস?
হ্যাঁ
শালা আমি পাঁচশো টাকা তুই মুম্বাই যাওয়া হবে, এক পয়সা নিইনি।
হ্যাঁ, তুই কত নিলি?
তার মানে ওই টাকাটা খরচ করবো কেন, ইনকাম করে শোধ করে দেবো।
এমনি দিবা তো
কটা বাইরে দেখ,
নটা দশ।
নটা দশ, আটটায় গাড়ি, তাহলে এখন এক ঘন্টা
এখন সময়।
হ্যাঁ নটা দশ।
সময়টা বল রে বাপ। ও হ্যাঁ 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 ঠিক আছে, তাই তুই একবারে কথা সাথে মিলিয়ে চলো বে। আমি তো কোন কলেজে পড়েছিলি বে?
আমি কলেজে যাই লাইবে, কলেজে স্কুলে
হ্যাঁ নাকি? তাহলে নটা দশ, তাহলে আটটায় গাড়ি, তাহলে লেট আছে।
এখনো দেড় ঘন্টা লেট।
গিন্নি
এই
আমি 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 খিলাল করিনি, খিলাল করিনি।
তোমার আন্দাজ নেই মুখ করে কাকে গিনি বলে ধরছো?
যাবো কি না, যাবার সময় একটু খবরদার, আমরা নামাজি মানুষ, মেয়ে ছেলে গায়ে হাত দিস না, উঁচু ভেঙে যাবে।
খেয়াল বল, খেয়াল করিনি। না না, আমি নামাজ পড়েছি।
বাপরে নামাজি মানুষ।
তাহলে যাবে একটু আনন্দ করি।
নাকি বলো?
তোমার বইয়ে গায়ে হাত দিলি কেন?
হাত দিনি বলে বলছি, ধরো গান গাইতে বললাম একটা। ও বেলেগ যান কটা বাইলু বে।
কি বে আলেকজান্ডার? নটা দশ বে।
আবে শালা যখন গান ধরি তখন তো নটা দশ, এখনো নটা দশ।
তুই দেখিলে তাহলে কি আমি মিথ্যা কহাছি?
আমি কি দেখতে জানি? তবে ঠিকই আছে।
তাহলে লাগাও।
नींद हमारी पिया तूने चुराई, कहाँ से आई पिया तू है आई।
नींद हमारी पिया तूने चुराई, कहाँ से छुपाई पिया तो हर जाए। ओ मेरी खुशी के सवारी सर पे
ও বেলেগ যান, এবার গোটা বাইলুবে
কি বে আলেকজান? নটা দশ বে।
আট ট্রেন পাই।
কেন
আরে সারাদিন নটা দশ বেজেই যাবে, তা আমি কি দেখতে জানি?
তুই দেখিলে কালি আমি মিথ্যা কথা বে?
তবে ঠিকই আছে।
লাগাও।
वादा निभाना होगा साजन डोली में बिठा के अपने घर ले जाऊंगी।
লা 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 লা।
वादा निभाना होगा साजन मुझको, डोली में बिठा के अपने घर ले जा मुझको। ओ मेरी चली जवानी सर पे
তোমার
Ten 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 ten
ও বেলেকজান, ও ট্রেন চলে এলো বে। শালো কত কি রে হবে। শোন শোন, বাবা হবে ট্রেন তো চলে এলো,
আর ট্রেন গো চলে এসেছে, ট্রেন বক করার সিট পাবে না।
চলে যাচ্ছে দেখো, এক কলেজের ছাত্র সত্যি
সিট পাবিনি।
চলে যাচ্ছ।
সিট ঘর গা, সিট ঘর গা, সিট ঘর গা। চ
ডুবে ডুবে জল খেলে প্রেম লাগে মিষ্টি, প্রেম সাগরে ডুবু সাঁতারে তোমায় আমি যে পেলাম, প্রেম প্রেম গন্ধটা সারা গায়ে ছড়ালাম।
এই যাচ্ছ যাচ্ছ
কেন এলি এইদিকে, কেন এলি?
পেশাব করতে এলাম।
আল্লাহ শালো আমার বইয়ের গায়ে হাত দিতে দেয় না, ওর বইয়ের গায়ে হাত দিতে দেয় না। ট্রেন ছেড়ে দিবে। আয়
স্বামী স্বামী আও স্বামী, এটা বন্ধু বন্ধু।
I love you.
আই লাইলু
যাচ্ছ?
আইলা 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 আইলা।
স্বামী
বাই বাই।
ছুঁড়ে ছুঁড়ে
স্কুল দিবা স্কুল।
চ চ চ চ চ।
এ এই যাচ্ছ?
পারলে ওকে ট্রেন থেকে ছুঁড়ে ফেলে দিও।
কে অক্ষে মেরে দেবো, তোমাকে দখল করবো।